বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমান হল সেই আলো, যা মানুষের অন্তরকে পথ দেখায়, জীবনে সাহস যোগায়। প্রিয় বন্ধুগণ, মানুষের জীবন একটি অবিরাম সংগ্রাম। সুখ, দুঃখ, আশা, নিরাশা, সাফল্য, ব্যর্থতা সবকিছু মিলেই আমাদের জীবনের বাস্তবতা গড়ে ওঠে। কিন্তু এই অস্থির পৃথিবীতে মানুষের অন্তরের শান্তি, শক্তি ও দিক নির্দেশনা আসে একমাত্র ইমান থেকে। ইমান এমন এক আলো, যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে, বিভ্রান্ত আত্মাকে সঠিক পথে ফিরিয়ে আনে আর দুর্বল মানুষকে সাহসী করে তোলে। আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোয় বের করে আনেন। সূরা আল-বাকারা, আয়াত ২৫৭। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ইমান হল সেই আলো, যা অন্ধকার থেকে মুক্তি দিয়ে মানুষকে আল্লাহর দিকে পরিচালিত করে। ১। ইমান অন্তরের আলো। ইমান মানে শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ নয়, বরং অন্তরের গভীরে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। এই বিশ্বাসই মানুষের অন্তরে একটি বিশেষ আলো তৈরি করে। যখন মানুষ হতাশ হয়, ইমান তাকে আশা দেয়। যখন মানুষ ভয় পায়, ইমান তাকে সাহস যোগায়। যখন মানুষ পথ হারিয়ে ফেলে, ইমান তাকে দিক নির্দেশনা দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ভালো থাকে তবে পুরো দেহ ভালো থাকে, আর যদি তা নষ্ট হয় তবে পুরো দেহ নষ্ট হয়। জেনে রাখো, সেটি হল অন্তর। বুখারি, মুসলিম। অন্তরের এই আলোই ইমান। তাই যার অন্তরে ইমান আছে, তার হৃদয় কখনো সম্পূর্ণ অন্ধকারে ডুবে যায় না। ৩। ইমান সাহস যোগায়। ইতিহাস সাক্ষী, ইমান মানুষকে অকল্পনীয় সাহসী করে তোলে। ক. মুসা আলাইহিসসালামের ঘটনা। ফেরাউনের বাহিনী যখন সমুদ্র পর্যন্ত মুসা ও তার জাতিকে ধাওয়া করল, তখন তারা আতঙ্কিত হয়ে বলল, আমরা ধরা পড়ব। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, কখনোই না, আমার সঙ্গে আছেন আমার রব, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা, আয়াত ৬২। এটাই ইমানের সাহস। খ. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও গারে সাওর। হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন গুহায় আশ্রয় নিয়েছিলেন, তখন কাফেররা গুহার মুখ পর্যন্ত চলে এল। আবু বকর রা ভয়ে বললেন, হে রাসূলুল্লাহ, যদি তারা পায়ের দিকে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। বুখারি। এ দৃশ্য প্রমাণ করে ইমান মানুষকে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও সাহসী করে তোলে। ৩। ইমান অন্ধকারে পথ দেখায়। মানুষ যখন জীবনের সমস্যায় পড়ে তখন দিক হারিয়ে ফেলে, ঠিক তখনই ইমান তাকে পথ দেখায়। কষ্টের সময় ইমান বলে, আল্লাহর সাহায্য কাছেই। পাপের সময় ইমান মনে করিয়ে দেয়, আল্লাহ দেখছেন।
অন্ধকার সময়ে ইমান বলে, আল্লাহর আলো অন্ধকার ভেদ করবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য একটি পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, আয়াত ২-৩। এই আয়াতই ইমানের আলো। ৪। ইমান ও ধৈর্যের সম্পর্ক। ইমানের আলো মানুষকে ধৈর্যশীল হতে শেখায়, কারণ ইমান ছাড়া ধৈর্য সম্ভব নয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কাজ আশ্চর্যজনক, তার প্রত্যেক কাজেই কল্যাণ আছে। সে যদি সুখে থাকে, শকর করে, এটা তার জন্য ভালো। আর যদি কষ্টে পড়ে, ধৈর্য ধরে, এটাও তার জন্য ভালো। মুসলিম। এখানে বোঝা যায়, ইমান মানুষকে প্রতিটি পরিস্থিতিতে সাহস ও স্থিরতা দেয়। ৫। ইমান জীবনে পরিবর্তন আনে। একজন দুর্বল মানুষও ইমানের আলোতে বদলে যায়। মদ্যপ, জুলুমকারী, অন্যায়কারী ব্যক্তি ইমান পেলে সৎকর্মশীল হয়ে ওঠে। হতাশ, নিরাশ, একাকী মানুষ ইমান পেলে জীবনে নতুন আশা খুঁজে পায়। অসহায়, দরিদ্র মানুষ ইমান পেলে অন্তরে শক্তি অনুভব করে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার ইমান পরিপূর্ণ এবং যার চরিত্র সুন্দর। তিরমিজি। ৬। আধুনিক জীবনে ইমানের আলো। আজকের মানুষ দুশ্চিন্তা, হতাশা, মানসিক চাপের মধ্যে ডুবে আছে। প্রযুক্তি, অর্থ, খ্যাতি সব থাকার পরও হৃদয়ে শান্তি নেই, কেননা শান্তি আসে শুধু ইমানের আলো থেকে। দুশ্চিন্তা দূর করতে ইমান মানুষকে আল্লাহর উপর ভরসা করতে শেখায়। ভয় দূর করতে ইমানকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহ আমার সঙ্গে আছেন। আশাহীনতা কাটাতে ইমানকে জানায়, কষ্টের পরেই স্বস্তি। প্রিয় বন্ধু, ইমান হল সেই আলো যা মানুষের অন্তরে স্থায়ী শান্তি আনে, জীবনে সাহস যোগায় এবং তাকে আল্লাহর দিকে পরিচালিত করে। অন্ধকার পৃথিবীতে ইমানই হল প্রকৃত আলোকবর্তিকা। তাই প্রত্যেক মমিনের উচিত নিজের ইমানকে শক্তিশালী করা, কারণ এই ইমানই তাকে দুনিয়ার কষ্ট জয় করে জান্নাতের পথে নিয়ে যাবে। আল্লাহ বলেন, যারা ইমান এনেছে এবং যারা আল্লাহর স্মৃতিতে শান্তি পায়, জেনে রাখো, আল্লাহর স্মৃতিতেই অন্তর শান্তি পায়। অতএব ইমানই হল প্রকৃত আলো যা মানুষকে পথ দেখায়, সাহস যোগায় এবং শেষ পর্যন্ত চিরস্থায়ী সাফল্যের দিকে নিয়ে যায়। ইমান হল সেই আলো যা মানুষের অন্তরকে পথ দেখায়, জীবনে সাহস যোগায়।
আগের আলোচনায় আমরা দেখেছি, ইমান হল অন্তরের আলো, যা অন্ধকার সময়েও মানুষকে শক্তি, আশা ও সাহস দেয়। এখন আমরা গভীরভাবে দেখব কিভাবে ইমান জীবনের বিভিন্ন ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে, কেন এটি ছাড়া মানুষ পথহারা হয়ে যায় এবং ইমানের আলো কিভাবে ব্যক্তি, সমাজ ও ইতিহাসকে বদলে দিয়েছে। ১। ইমান মুমিনের শক্তির মূল।
ইমান শুধু অন্তরের বিশ্বাস নয়, এটি মুমিনের শক্তির মূল। যেমন বিদ্যুৎ থাকলে বাতি জ্বলে, ঠিক তেমনি ইমান থাকলেই অন্তরে আলো জ্বলে ওঠে। ইমান মানুষকে ভয় জয় করতে শেখায়। ইমান মানুষকে অটল রাখে। ইমান মানুষকে অন্যায় ও পাপ থেকে রক্ষা করে। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয়ো না, দুঃখিত হয়ো না। যদি তোমরা মুমিন হও, তবে তোমরাই বিজয়ী। সূরা আলে ইমরান, আয়াত ১৩৯। এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে বিজয়ের রহস্য কোনো অস্ত্র বা বাহিনীতে নয়, বরং মুমিনের ইমানে। ২। ইমানের আলো ইতিহাস বদলে দিয়েছে। ইতিহাসে বহু উদাহরণ আছে যেখানে ইমানের আলো দুর্বলদের শক্তিশালী করেছে। ক. বদর যুদ্ধ, ৩১৩ জন মুসলমান বনাম ১,০০০ জন কুরাইশ। সংখ্যা, শক্তি ও সামগ্রীতে মুসলমানরা পিছিয়ে ছিল, কিন্তু ইমানের শক্তি তাদের জয়ী করেছিল। আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিলেন তাদের সাহায্যের জন্য। আমি ১,০০০ ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করব। সূরা আল আনফাল, আয়াত ৯। খ. সালাহুদ্দিন আইয়ুবী। তিনি যখন ক্রুসেডের সেনাদের মোকাবেলা করছিলেন, তখন শুধু ইমানের শক্তি তাকে সাহসী করেছিল। তার অন্তরে সেই আলো ছিল বলেই তিনি আল্লাহর পথে বিজয়ী হয়েছিলেন। গ. হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন দাস, কিন্তু ইমানের আলো তার অন্তরে এমন শক্তি দিয়েছিল যে সবচেয়ে ভয়ঙ্কর নির্যাতনেও তিনি বারবার বলেছিলেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। ৩। ইমান জীবনের সমস্যায় পথপ্রদর্শক। জীবনে যখন মানুষ সমস্যায় পড়ে, তখন সাধারণত হতাশ হয়ে যায়। কিন্তু ইমান মানুষকে বলে, হতাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ সবকিছু জানেন এবং তিনি সবকিছুর ওপর ক্ষমতাশালী। উদাহরণ, একজন মানুষ দারিদ্র্যের কষ্টে দিন কাটাচ্ছে। সে ভাবে তার জীবন অন্ধকার, কিন্তু ইমান তাকে বলে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা তৈরি করে দেবেন। সূরা আত-তালাক, আয়াত ২। এই বিশ্বাসই তার অন্তরে আলো জ্বলায়, তাকে আশা দেয়। ৪। ইমান সাহস যোগায়। বাস্তব উদাহরণ। ক. রোগীর ধৈর্য। একজন দীর্ঘদিন অসুস্থ মানুষ যে দোয়া করে, নামাজ পড়ে এবং বিশ্বাস করে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তার এই ইমানই তাকে কষ্টের মাঝেও শক্তিশালী করে রাখে। খ. গরিব শ্রমিক, যিনি দিনভর পরিশ্রম করেন কিন্তু সামান্য রিজিক পান। ইমান তাকে শেখায় রিজিক আল্লাহর হাতে, ফলে তিনি দুঃখী হলেও হতাশ নন। গ. শহীদদের ইমান। যারা আল্লাহর পথে প্রাণ দিয়েছে, তাদের সাহস এসেছে ইমান থেকেই। আল্লাহ বলেন, মুমিনদের মধ্যে এমন মানুষ আছে যারা আল্লাহর সাথে করা অঙ্গীকার পূর্ণ করেছে। সূরা আল আহজাব, আয়াত ২৩। ৪। ইমান ও দোয়া, আলোকে জাগ্রত রাখা। ইমানের আলো দোয়ার মাধ্যমে আরও উজ্জ্বল হয়। মুমিন যখন আল্লাহর কাছে হাত তোলে, তখন সে নিজেকে অক্ষম আর আল্লাহকে সর্বশক্তিমান মনে করে। এই বিশ্বাসই তাকে সাহস দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদাতের মূল। তিরমিজি। অতএব দোয়া হল সেই মাধ্যম যা ইমানের আলোকে আরও উজ্জ্বল করে। ৬। ইমান মানুষকে আল্লাহর ভালোবাসার যোগ্য করে। আল্লাহ তার মুমিন বান্দাদের ভালোবাসেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত ৭৬। ইমান মানুষকে সাহসী করার পাশাপাশি আল্লাহর ভালোবাসার যোগ্য করে। আর যখন একজন মানুষ আল্লাহর ভালোবাসা অর্জন করে, তখন দুনিয়ার কোনো অন্ধকারই তাকে দুর্বল করতে পারে না। ৭। ইমান ছাড়া জীবন অন্ধকার। যার ইমান নেই, তার অন্তরে আলো নেই। অর্থ, খ্যাতি, শক্তি সব থাকলেও অন্তর থাকে শূন্য। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হবে, তার জন্য সংকীর্ণ জীবন থাকবে। সূরা তহা, আয়াত ১২৪। এই আয়াত প্রমাণ করে যে ইমানহীন জীবন হল অন্ধকার ও দুঃখময় জীবন। ৮। আধুনিক সময়ে ইমানের আলো। আজকের মানুষ হতাশা, ডিপ্রেশন, আত্মহত্যা, ভয় ও দুশ্চিন্তার শিকার হচ্ছে, কারণ তাদের অন্তরে ইমানের আলো নেই। কিন্তু যারা ইমানকে আঁকড়ে ধরে, তারাই শান্তি খুঁজে পায়। উদাহরণ, একজন তরুণ চাকরি হারালেও যদি তার ইমান থাকে, তবে সে বিশ্বাস করে আল্লাহ নিশ্চয়ই তাকে ভালো কিছু দেবেন। আরেকজন ব্যবসায় ক্ষতিগ্রস্ত হলেও বলে, রিজিকের মালিক আল্লাহ, তিনি চাইলে আবার দেবেন। এই বিশ্বাসই হল প্রকৃত সাহস। বন্ধুগণ, ইমান হল মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি। এটি শুধু অন্তরে আলো জ্বলায় না, বরং জীবনে সাহস যোগায়, দিক নির্দেশনা দেয় এবং আল্লাহর কাছে নিয়ে যায়। ইমান মানুষকে কষ্টের সময় ধৈর্য শেখায়। ইমান মানুষকে সাহসী করে তোলে। ইমান মানুষকে সঠিক পথে পরিচালিত করে। ইমান মানুষকে আল্লাহর ভালোবাসা অর্জন করায়। অতএব ইমান ছাড়া জীবন অন্ধকার, আর ইমান থাকলে জীবন আলোকিত, সাহসী ও সফল। আল্লাহ বলেন, যারা ইমান এনেছে তাদের জন্য দুনিয়াতে ও আখিরাতে সুসংবাদ আছে।
তাই প্রত্যেক মুমিনের দায়িত্ব হল নিজের ইমানকে শক্তিশালী করা, কারণ ইমানই হল প্রকৃত আলো, যা জীবনে সাহস যোগায় এবং চিরস্থায়ী সাফল্যের পথে নিয়ে যায়। ইমান শুধু মুখে উচ্চারিত একটি শব্দ নয়, বরং এটি মানুষের অন্তরে জ্বলে থাকা এক অমূল্য আলো। এই আলো কখনো নিভে যায় না, বরং প্রতিটি পরীক্ষায়, প্রতিটি কষ্টে এবং প্রতিটি সংগ্রামে আরও উজ্জ্বল হয়ে ওঠে। একজন মুমিন মানুষ ইমানকে আঁকড়ে ধরে দুনিয়ার সব অন্ধকার জয় করতে পারে। এ আলো তাকে জীবনের সঠিক পথ দেখায়, সাহস যোগায় এবং আল্লাহর রহমতের দিকে এগিয়ে দেয়।
এই পর্বে আমরা ইমানের ব্যবহারিক দিক, বাস্তব কাহিনী এবং আধুনিক যুগে ইমানের আলো কিভাবে আমাদেরকে দিশা দিতে পারে তা নিয়ে আলোচনা করব। ১. ইমানের আলো ও দৈনন্দিন জীবন। ইমান কেবল মসজিদ বা নামাজের ভেতর সীমাবদ্ধ নয়, বরং এটি একজন মুসলিমের প্রতিটি কাজের সাথে জড়িত। যখন কেউ ব্যবসায় সততা অবলম্বন করে, পরিবারের সাথে সুন্দর আচরণ করে, অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকে, এসবই ইমানের আলো তার জীবনে প্রকাশ পাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়, সে মুমিন নয়। বোখারি ও মুসলিম। এখানে বোঝা যায়, ইমান শুধু আল্লাহর সাথে সম্পর্ক নয়, বরং মানুষের সাথে সুন্দর ব্যবহার করাও ইমানের আলো। ২. সাহাবায়ে কেরামের জীবনে ইমানের সাহস। ইতিহাসে বহু ঘটনা আছে যেখানে ইমানের আলো সাহাবাদের জীবন বদলে দিয়েছে। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, উমাইয়া ইবনে খালাফ তাকে উত্তপ্ত মরুভূমির বালিতে শুইয়ে রাখত, বুকের ওপর ভারী পাথর রাখত, কিন্তু তিনি বলতেন, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। ইমানের সেই আলো তাকে অমানবিক নির্যাতনেও সাহস জুগিয়েছে। হজরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু, তার পিঠে জ্বলন্ত কয়লার ওপর শুইয়ে নির্যাতন করা হতো, তবুও তিনি ইমান ছাড়েননি। এই ঘটনাগুলো প্রমাণ করে ইমান শুধু অন্তরের বিশ্বাস নয়, বরং এটি মানুষকে ভয়হীন ও সাহসী করে তোলে। ৩. ইমান ও কষ্টকে সহজভাবে নেওয়া। একজন মুমিন জানে দুনিয়ার কষ্ট সাময়িক, আসল জীবন হল আখেরাত। তাই ইমান মানুষকে ধৈর্যশীল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। যদি সে সুখ পায়, সে শকর করে, এটাই তার জন্য কল্যাণ। আর যদি সে কষ্টে পড়ে, সে সবর করে, এটাও তার জন্য কল্যাণ। মুসলিম। এই হাদিসই মুমিনের জীবনের দর্শন। ইমান মানুষকে এমন শক্তি দেয় যে সে দুঃখকে অভিশাপ মনে করে না, বরং তা আখেরাতের পাথেয় মনে করে। ৪. আধুনিক যুগে ইমানের আলোর প্রয়োজন। আজকের মানুষ দুশ্চিন্তা, হতাশা, ভয় ও অস্থিরতায় ভুগছে। প্রযুক্তি ও বিলাসিতা থাকা সত্ত্বেও মানুষের অন্তর শান্তি পাচ্ছে না, কারণ অন্তরের শান্তি কেবল ইমান থেকেই আসে। আল্লাহ বলেন, যে পুরুষ বা নারী সৎকর্ম করে এবং সে মুমিন হয়, আমি তাকে অবশ্যই একটি পবিত্র জীবন দান করব। সূরা নাহাল, আয়াত ৯৭। অর্থাৎ দুনিয়ার সুখ শান্তি সম্পদে নয়, বরং ইমানে। যে হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, সে সব কিছুর মাঝেই শান্তি খুঁজে পায়। ৬. ইমানের আলো তরুণ প্রজন্মের জন্য শিক্ষা। আজকের তরুণ প্রজন্ম নানা চ্যালেঞ্জে রয়েছে, অনৈতিকতা, মাদক, হতাশা, বেকারত্ব ইত্যাদি।
এই চ্যালেঞ্জ থেকে মুক্তির একমাত্র পথ হল ইমানের আলো। একজন তরুণ যদি ইমানকে আঁকড়ে ধরে, তবে সে সাহসী হবে, হতাশ হবে না, অন্যায়ের সাথে আপোষ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরুণদের বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিনে আরশের ছায়া দেবেন। তাদের মধ্যে একজন হল সেই তরুণ যে আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে। বোখারি ও মুসলিম। এ হাদিস প্রমাণ করে, তরুণ বয়সেই ইমানের আলো আঁকড়ে ধরা জীবনকে জান্নাতময় করতে পারে। ৭। ইমানের আলো, দোয়া ও ভরসা। যখন কেউ ইমানের আলো অনুভব করে, তখন সে জানে আল্লাহ সব সময় তার সাথে আছেন। তাই সে দোয়া করে, আল্লাহর ওপর ভরসা করে এবং শক্তি লাভ করে। আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। এই ভরসা একজন মুমিনকে এমন সাহস দেয়, যা কোনো সেনাবাহিনী বা ধনসম্পদও দিতে পারে না। ৮। বাস্তব কাহিনী, ইমানের আলোয় জীবন বদলে যাওয়া। অনেক মানুষ ইমানের আলো আঁকড়ে ধরে জীবনের অন্ধকার জয় করেছে। একজন ব্যক্তি হতাশায় আত্মহত্যার কথা ভাবছিলেন, কিন্তু কোরআনের আয়াত "আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না" পড়ে তিনি জীবনের নতুন আশা খুঁজে পান। একজন যুবক হারাম পথে চলছিলেন, পরে নামাজের মাধ্যমে তার অন্তরে ইমানের আলো জ্বলে ওঠে আর তিনি নেক পথে ফিরে আসেন। এই বাস্তব কাহিনীগুলো প্রমাণ করে ইমান মানুষকে ভিতর থেকে বদলে দিতে পারে। ৯। ইমানের আলো, আখেরাতের প্রস্তুতি। দুনিয়ার জীবন সাময়িক, আসল জীবন হল আখেরাত। ইমান মানুষকে সেই জীবনের জন্য প্রস্তুত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন পথিক বা পথচারী। অর্থাৎ ইমানের আলো মানুষকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বাঁচায় এবং আখেরাতের দিকে মনোযোগী করে। বন্ধুগণ, ইমান হল সেই আলো যা মানুষের অন্তরকে দিশা দেখায়, জীবনে সাহস যোগায় এবং কষ্টকে সহজ করে। সাহাবাদের জীবন, আধুনিক যুগের চ্যালেঞ্জ, তরুণদের সংগ্রাম, সব ক্ষেত্রে ইমানই একমাত্র শক্তি যা মানুষকে বাঁচায়। যে হৃদয়ে ইমান আছে, সেই হৃদয় কখনো অন্ধকারে হারিয়ে যায় না, বরং সেই আলো তাকে দুনিয়া ও আখেরাতে সফলতার পথে নিয়ে যায়। হে আল্লাহ, আমাদেরকে ইমানি শক্তি বাড়িয়ে দাও এবং জীবনে চলার পথ সহজ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।